Ready. Welcome to new ব্লগে আমরা এখন আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ফসলাদির ভিডিওতে। আমরা এখন আপনাদেরকে দেখাবো কত সুন্দর প্রকৃতির মাঝে ধান ক্ষেত ও একটি বাওরের ভিতর অপূর্ব সুন্দর একটি খামার রয়েছে ও আমাদের বাওরের মাঝে তার মধ্যে মনে করেন যে দুই তিনটে ভেসাল ও রয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো নতুন ধান ক্ষেত। আয় দেখেন দর্শক ভাই বন্ধুরা, কত সুন্দর ধান ক্ষেত, অপূর্ব ধানের বাইল। দেখেন আপনারা সুন্দর, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিওতে। দেখেন কত সুন্দর ধান হয়েছে, ধান ক্ষেতের ভিতর কত সুন্দর এক, দেখেন কত সুন্দর ধান হয়েছে আমাদের মাঝে। দেখেন কত সুন্দর। আরও আছে আশেপাশে জমিতে দেখেন, আশেপাশে আরও জমি আছে, আশেপাশে আরও জমি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন আপনাদের মাঝে কত কত সুন্দর ধান ক্ষেত। দেখেন বন্ধুরা, এর আগে যেই জমিটা দেখাচ্ছিলাম তার পাশে একটা জমি আছে, সেখানে ধানগুলো সব পেকে গেছে একবারে। আর কয়দিন পর থেকে মনে হয় ধানগুলো কেটে ফেলবে আমাদের মাঝে। দেখেন এই পাশে সবগুলো ধানই পেকে একবারে হলুদ হয়ে গেছে। আরও আশপাশে আরও অনেক ধান ক্ষেত আছে। আপনি কিছু বলেন।
আচ্ছা ভাই, আমি বলতেছি, দেখেন এই যে এই আগে যেই জমিটা দেখাইছিলাম তার চেয়ে এই জমিটায় ধান সবই পেকে গিয়েছে। দেখেন এই ভুঁইয়ের ধান কাটবে আর মাত্র 10 দিন পরেই কাটা ধরবে। আর একটা জমি দেখাবো আপনাদের, সেই ভুঁইয়ের ধান পরশু দিন থেকেই কাটা শুরু করে দিবে। সেই ভুঁইয়ের ধান পুরোপুরি পেকে গিয়েছে। আমরা এখন সেই ভুঁইতে যাব, আপনারা সবাই সাথে থাকেন। গাইস দেখেন, আপনাদের তো বলেছি আগে আর একটা ভুঁই দেখাবো, সেই ভুঁইয়ের ধান সবই পেকে গেছে। বলছিলামই তো পরশু দিন থেকে এই ধান কাটা শুরু করবে। এই দেখেন, এই যে একটা ধানের বাইল দেখা যাচ্ছে, কি সুন্দর গাইস দেখছেন। এই যে পুরো জমিটাই দেখাচ্ছি, পুরো জমিরই ধান সবই পেকে গিয়েছে। দেখেন এই যে আশেপাশেও অনেক ধানের জমি আছে। এই ভুঁইয়ের মতো কোনো ধানই পাকেনি, এই ভুঁইয়ের ধান সবই পেকে গেছে। এই পাশে ওই যে অনেকগুলো খাম্বা দেখছেন, ওই খাম্বার ওই দিক দিয়ে অনেক ভেসাল আছে। ওই জায়গায় নদী, এটা বড় বিশাল আটারাঙ্গা বাওরের খাল। দেখেন আপনাদের জন্য এই পর্যন্তই। আপনারা সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইবটা করা ভুলবেন না। আমরা এখন এই ব্লগ দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। টাটা।